ছেলে মেয়েরা আনন্দে মেতেছে। ঈদ এসেছে আনন্দ জেগেছে, ঈদ এসেছে আনন্দ জেগেছে। বাবা কাপড় কিনে দিল ছোট ছেলেদেরকে, বাবা কাপড় কিনে দিল ছোট ছেলেদেরকে। ছেলে বলে মা গো আমায় নতুন কাপড় পরিয়ে দে, ছেলে বলে মা গো আমায় নতুন কাপড় পরিয়ে দে। ঈদগাতে যাব আমি নামাজ পড়িতে, মাগো ঈদগাতে যাব আমি নামাজ পড়িতে। ঈদ এসেছে আনন্দ জেগেছে, ঈদ এসেছে আনন্দ লেগেছে। ছোট ছোট ছেলে মেয়েরা আনন্দে মেতেছে, ছোট ছোট ছেলে মেয়েরা আনন্দ মেতেছে। ঈদের দিনে আমরা যাব আত্মীয়র বাসায়, আত্মীয়রা আসবে মোদের আমাদের বাসায়। ঈদের দিনে আমরা যাব আত্মীয়র বাসায়, আত্মীয়রা আসবে তারা আমাদের বাসায়। কোলাকুলি করব মোরা, করব শুভেচ্ছা বিনিময়, কোলাকুলি করব আমরা, করব প্রেম বিনিময়। ঈদ এসেছে বাচ্চারা আনন্দে মেতেছে, ঈদ এসেছে বাচ্চারা আনন্দে মেতেছে। মাগো তুমি নতুন কাপড় পরাই দাও মোরে, মাগো তুমি নতুন কাপড় পরাই দাও মোরে। ঈদগাতে যাব মাগো নামাজ পড়িতে, মাগো ঈদগাতে যাব মাগো নামাজ পড়িতে। ঈদ এসেছে বাচ্চারা আনন্দে মেতেছে, ঈদ এসেছে বাচ্চারা আনন্দে মেতেছে। ঈদগাহাতে নামাজ পড়ে দোয়া করব আল্লাহর দরবারে, মাগো ঈদগাহাতে নামাজ পড়ে দোয়া করব আল্লাহর দরবারে। সিয়াম সাধনা করেছি মোরা একটি মাস ধরে, সিয়াম সাধনা করেছি মোরা একটি মাস ধরে। রোজার বিনিময়ে মাওলা মাফ করো সবাইকে, রোজার বিনিময়ে মাওলা মাফ করো সবাইকে। ঈদ এসেছে আনন্দ লেগেছে, ঈদ এসেছে আনন্দ লেগেছে। ছোট ছোট ছেলে মেয়েরা আনন্দে মেতেছে, ঈদ এসেছে আনন্দ জেগেছে, ঈদ এসেছে আনন্দ লেগেছে। ঈদগাহ থেকে নামাজ পড়ে আসার পথে মাগো, ঈদগাহ থেকে নামাজ পড়ে আসার পথে কবরস্থানে দাঁড়াবো মাগো দোয়া করিতে, কবরস্থানে দাঁড়াবো মাগো দোয়া করিতে, মাফ চাইবো মাগো আল্লাহর দরবারে, মাগো মাফ চাইবো মাগো আল্লাহর দরবারে। নতুন কাপড় পরাইয়া দে মাগো যাব ঈদগাতে, নতুন কাপড় পরাই দে মাগো যাব ঈদগাতে, মাগো নামাজ পড়িতে, মাগো নামাজ পড়িতে, মাগো নামাজ পড়িতে, মাগো নামাজ পড়িতে। ঈদ এসেছে আনন্দ লেগেছে, বাচ্চাদের ঈদ এসেছে আনন্দে মেতেছে, মাগো ঈদ এসেছে আনন্দ লেগেছে। বাড়ি এসে নামাজ পড়ে করব কোলাকুলি, বাচ্চাদেরকে টাকা পয়সা দিব বিলীন করি। নামাজ পড়ে বাড়ি এসে করব কোলাকুলি, বাচ্চাদেরকে নতুন টাকা দিব বিলীন করে, তাদের মুখে হাসি ফুটবে ঈদের আনন্দে, তাদের মুখে হাসি ফুটবে ঈদের আনন্দে। মাগো ঈদ এসেছে জামা পরে দে, মাগো ঈদ এসেছে জামা পরে দে, ঈদ এসেছে আনন্দে লেগেছে, ঈদ এসেছে আনন্দ লেগেছে। এই সুমনে এই প্রার্থনা করি সবার দ্বারে, এই সুমনে এই প্রার্থনা করি সবার দ্বারে। ঈদের দিনে বাগাবাগি করো আনন্দ সবার ভিতরে, ঈদের আনন্দের বাগাবাগি করো সবার ভিতরে। ঈদ এসেছে আনন্দ লেগেছে, ঈদ এসেছে আনন্দ লেগেছে, ঈদ এসেছে বাচ্চারা খুশির জোয়ারে মেতেছে, ঈদ এসেছে বাচ্চারা আনন্দ মেতে।